ঢাকা আসছেন ৫ সদস্যের চীনা বার্ন বিশেষজ্ঞ দল। রাজধানীর উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে চিকিৎসাধীনদের সেবা দিতে চীনের জরুরি বিশেষজ্ঞ দল ঢাকায় আসছে। আজ বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত। এতে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অনুরোধে বার্ন বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্স সহ ৫ সদস্যের এই দল আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় পৌঁছবে। তারা ঢাকায় পৌঁছানোর পর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে গিয়ে প্রয়োজনীয় সহায়তা ও মূল্যায়ন কার্যক্রম শুরু করবেন। অন্য এক বিবৃতিতে জানানো হয়েছে, বাংলাদেশ ও চীনের চিকিৎসকরা ভিডিও কনসালটেশন করছেন। ২৪ জুলাই সকালে বাংলাদেশের অনুরোধে চীনের ইউনান প্রদেশের কুনমিং মেডিকেল ইউনিভার্সিটির সেকেন্ড অ্যাফিলিয়েটেড হসপিটালের বিশেষজ্ঞরা বাংলাদেশে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে জরুরি ভিডিও কনসালটেশন করছেন। বার্ন ট্রিটমেন্ট, প্লাস্টিক সার্জারি, শিশু কিডনি ও শ্বাসতন্ত্র বিশেষজ্ঞরা এই আলোচনায় অংশ নেন। অপরদিকে বিমান দুর্ঘটনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে কয়েকটি সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার বিষয়ে কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। তাদের আত্মার প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং নিহতদের রুহের মাগফিরাত কামনা করা হয়েছে। মর্মান্তিক এ দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়ার নিশ্চয়তা দেওয়া হয়েছে। এ লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবেন। উপদেষ্টা পরিষদের বৈঠকে স্কুলের নিহত দুজন শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে। নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আহতদের সুস্থতা কামনা করে শুক্রবার সকালে ধর্মীয় আনুষ্ঠানিকতার বিষয়ে প্রার্থনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্ম মন্ত্রণালয় এ বিষয়ে প্রয়োজনীয় সমন্বয় করবেন। এদিকে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগের আলটিমেটাম। শিক্ষা উপদেষ্টা সিআর আবরারকে পদত্যাগের জন্য আলটিমেটাম দিয়েছে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। আগামী ২৪ ঘন্টার মধ্যে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। একই সঙ্গে ৩০ জুলাইয়ের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা অধিদপ্তরের দুর্নীতিবাজ সকল কর্মকর্তা কর্মচারীদের প্রত্যাহার, বৃত্তি পরীক্ষার বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গত ১৭ জুলাইয়ের প্রজ্ঞাপন বাতিল করে সরকারি, বেসরকারি ও কিন্ডার গার্ডেন স্কুল শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার অংশগ্রহণের দাবি জানিয়েছে সংগঠনটি। আজ বৃহস্পতিবার বেলা ১১টার দিকে জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে এ বিষয়টি তুলে ধরা হয়। সমাবেশে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব জাকির হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।